নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে একটি পাঁচশো টাকার নোটের যে বৈশিষ্ট্যগুলি। প্রায় আমাদের কাছে অনেক সময় একটি জাল নোট চলে আসে। সেই জাল নোট আসার কারণ হয়তো আমরা সেই যে বৈশিষ্ট্যগুলি, পাঁচশো টাকার যে বৈশিষ্ট্যগুলি, সেই বৈশিষ্ট্যগুলি আমরা হয়তো জানি না বা হয়তো ভুলবশত চলে আসে। এই সকল যে আপনার যে প্রতারণামূলক যে জাল নোট বাজারে ছড়িয়েছে, এর হাত থেকে বাঁচার জন্য Reserve Bank of India তার সাইটে একটি আপনার যে নোটের যে বৈশিষ্ট্যগুলি সেটা একটা কালারফুল পিডিএফ ছেড়েছে। সেই পিডিএফটি আমরা দেখে নেব। তাহলে আমরা দেখে নেব যে একটি পাঁচশো টাকার নোটের যে আপনার সামনের যে সাইড, সেখানে বারোটি আপনার চিহ্ন আছে এবং পিছনের যে সাইড সেখানে আপনার পাঁচটি, অর্থাৎ মোট আপনার সতেরোটি চিহ্ন আছে। সেই চিহ্নগুলো আমরা আলোচনা করব। তাহলে প্রথমেই যে পাঁচশো টাকার নোট, সেই পাঁচশো টাকার নোটে আপনার মনে করুন বলা হয়েছে যে যে আপনার যে গান্ধীর ছবি থাকবে, মহাত্মা গান্ধীর ছবি থাকবে এবং পিছনের দিকে লাল কেল্লার ছবি থাকবে এবং নোটটি আপনার পাথরে ধূসর হবে। তাহলে আমরা দেখে নেব সিরিয়াল করা আছে, এখানে নাম্বার হিসেবে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। এরপরে আমরা দেখে নিই। তাহলে প্রথম যেটি আপনার এক নম্বরে, সেখানে আপনার পাঁচশো টাকা লেখা থাকবে। দু নম্বরে যেটা, সেটা একটা চৌকা বক্সের মতো আপনার সেটা লুপ্তপ্রায়ভাবে থাকবে পাঁচশো লেখা। তিন নম্বরে দেখুন এখানে আপনার দেবনাগরীতে আপনার পাঁচশো টাকা লেখা থাকবে। চার নম্বরে মহাত্মা গান্ধীর ছবি থাকবে। আপনার পাঁচ নম্বরে এখানে দেখি, পাঁচ নম্বরে আপনার ছোট হিসেবে ভারত লেখা থাকবে এবং ইন্ডিয়া লেখা থাকবে। ভারতটা হিন্দিতে লেখা থাকবে, ইন্ডিয়াটা ইংরেজিতে লেখা থাকবে। এরপরে আপনার ছ নম্বরে আপনার ভারত আর RBI লেখা থাকবে এবং সেটা আপনার দুটো কালার, একটা সবুজ একটা ব্লু। সাত নম্বরে গভর্নরের সই থাকবে। আট নম্বরে আপনার যে মহাত্মা গান্ধীর সাদা যে বক্স থাকবে সেখানে মহাত্মা গান্ধীর একটা ছবি থাকবে লুপ্তপ্রায় হিসাবে। তারপরে আপনার ন নম্বরে যে সিরিজ নাম্বারটা সেটা থাকবে। দশ নম্বরে আবার পাঁচশো লেখা থাকবে। এগারো নম্বরে অশোক স্তম্ভ থাকবে এবং বারো নম্বরে বিশেষ করে আপনার পাঁচটা দাগ থাকবে। এটা বিশেষ করে যারা ভিজুয়ালি চোখে চোখে যাদের প্রবলেম, যারা দেখতে পায় না, তারা স্পর্শ করতে গেলে পাঁচটা কাটা কাটা দাগ আসবে, ওইভাবে বোঝা যাবে। এরপরে বিপরীত প্রান্তে যেটা উল্টো দিকে আপনার যেখানে লাল কেল্লার ছবি আছে সেই দিকে আপনার দেখুন তেরো নম্বর দু হাজার সাল লেখা থাকবে। আপনার চোদ্দো নম্বরে স্বচ্ছ ভারতের যে ছবি, মহাত্মা গান্ধীর চশমা এবং তার স্লোগান থাকবে। এবং পনেরো নম্বরে পনেরোটা ভাষায় লেখা থাকবে পাঁচশো টাকা, পাঁচশত টাকা, সেইগুলো লেখা থাকবে। এরপরে ষোলো নম্বরে লালকেল্লার ছবি থাকবে। এরপরে সতেরো নম্বরে আবার দেবনাগরীতে পাঁচশো টাকা লেখা থাকবে। এইভাবে আপনারা সতেরোটা যে বৈশিষ্ট্য সেগুলা দেখে নেবেন, তাহলে আপনাদেরকে আর প্রতারণার শিকার হতে হবে না। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।